নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা recipe নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটি মজাদার সুস্বাদু খাবার। সন্ধ্যাবেলায় আমরা চায়ের সঙ্গে কিছু না কিছু খেয়ে থাকি, কিন্তু আজকের এই recipe টা যদি আপনারা দেখেন তাহলে মনে করবেন যে সন্ধ্যাবেলা চায়ের সাথে এই খাবারটি অন্তত একদিন হলেও বানিয়ে খেয়ে নেবেন। মুড়ি দিয়ে একটি মজাদার recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো muri vaja। ঘরে থাকা নানান রকমের সবজি দিয়ে এবং একটি ডিম দিয়ে আজকের এই muri vaja recipe টি তৈরি করব। খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর আজকের এই muri vaja recipe টা আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখবেন। মুড়ি ভাজার যে recipe টা আমি তৈরি করব তার জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি, আর নিয়েছি একটা ডিম, নিয়েছি কুচনো পেঁয়াজ, গাজর কুচি, আদা কুচি, বিনস কুচি, আর নিয়েছি লঙ্কা। আপনারা অন্য কিছু সবজিও দিতে পারেন এর মধ্যে, যেমন ক্যাপসিকাম। এবারে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব, ডিমটা ভুজিয়া করে নেব। কড়াইতে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবারে ডিমটা যখন অল্প অল্প ভাজা হবে তখন এই ডিমটাকে এভাবে টুকরো টুকরো করে নেব। ডিমটার বেশি ভাজার কোনো দরকার নেই, অল্প করে ভেজে নিলেই হয়ে যাবে। এবারে আমি ডিমটা টুকরো টুকরো করে নিচ্ছি, একেবারে ছোট ছোট টুকরো করে নেবেন। ডিমটাকে বেশ সুন্দর ছোট ছোট টুকরো করে নিয়েছি, তারপরে নামিয়ে নিলাম। এবারে কড়াইতে এক চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলেই কুচনো পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো এখন নেড়ে চেড়ে বেশ সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এখন পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে এখন সবজি দিয়ে দেবো এক এক করে। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা বিনস, তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, এবার দিয়ে দিলাম লঙ্কা। অবশ্যই আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই লঙ্কা দিয়ে দেবেন। সব সবজিগুলোকে এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনের পরিমাণটা অল্পই দিতে হবে, কারণ মুড়িটা যেহেতু নুন নুন, তাই নুনটা অল্পই দিতে হবে। না হলে বেশি নুন হয়ে গেলে খেতে একেবারেই ভালো লাগবে না, তাই বুঝেই আপনারা নুনটা দিয়ে দেবেন। সব শেষে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা সব শেষে এই কারণেই দিলাম, তাহলে আদার ফ্লেভারটা পাওয়া যাবে খাওয়ার সময়, আর তখন খুবই ভালো লাগবে খেতে। সব কিছু মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি সবজিগুলোকে একসাথে।
সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে কিন্তু আগেই খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভালো করে সিদ্ধ এবং ভাজার পরে মুড়ি ঢেলে দিচ্ছি। এখন মুড়ি দিয়ে সব সবজির সাথে একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। তবে এই মুড়ি ভাজার ক্ষেত্রে কিন্তু একেবারে শক্ত মুড়ি যে হতে হবে তেমন কোনো কথা নেই। নরম মুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগবে, কারণ ভাজার সময় নরম মুড়ি শক্ত হয়ে যাবে ভাজতে ভাজতে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ডিম দিয়ে সামান্য আরেকটু নুন দিয়ে দিলাম যাতে নুনের পরিমাণটা ঠিকঠাক থাকে। এরপরে সব কিছু একসাথে খুব ভালো করে মুড়িগুলোকে ভেজে নিচ্ছি। আর এই মুড়ি ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে, চায়ের সাথে একেবারে সন্ধ্যাবেলায় পুরোই জমে যাবে মুড়ি ভাজা। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে মুড়ি ভাজা করে বাড়িতে খেয়ে নেবেন, খুবই ভালো লাগবে খেতে। মুড়ি ভাজা কিন্তু এখন মোটামুটি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই মুড়ি ভাজা রেসিপিটা ভালোবাসবেন, আর আপনারা সকলেই বাড়িতে অবশ্যই করে খেয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই মুড়ি ভাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া বাড়িতে আপনারা এইভাবে মুড়ি ভেজে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।